এই যে মন্দিরটা দেখতে পাচ্ছেন, এই মন্দিরের ঠিক এইরকম ডিজাইন দিয়ে কিন্তু মন্দির তৈরি করা হচ্ছে ওই সাইডে। সাতক্ষীরা জেলা পাটকেলঘাটা থানা পাটকেলেশ্বরী কালী মন্দির নির্মাণের কাজ চলছে, পিছনে ওই সেই মন্দির। এই মন্দিরের যে পাথরগুলো দিয়ে নকশা তৈরি করা হচ্ছে, ডিজাইন করা হচ্ছে, সেটা আজকে আপনাদের দেখাবো, ঠিক আছে? আর আপনারা আমাদের সঙ্গে থাকুন। আর এই পাথরগুলো কিন্তু হাত দিয়ে উঁচু করা যায় না, হাত দিয়ে কিন্তু এক স্থান থেকে অন্য স্থানে নিয়ে যাওয়া যায় না। সেজন্য কিন্তু এই ক্যারেন গাড়ি দেখতে পাচ্ছেন, এই ক্যারেন এর মাধ্যম দিয়ে উঁচু করে ওই যে মন্দির, ওই মন্দিরে উঠানো হচ্ছে। আপনারা আমাদের সঙ্গে থাকুন, সঙ্গে থেকে দেখুন কিভাবে এই পাথর কেটে সুন্দরভাবে নকশা তৈরি করা হচ্ছে দক্ষ কারিগরের দ্বারা, সেটা আজকে আপনাদের দেখাবো। এই দেখুন, এই যে পাথরগুলো, এই যে পাথর দেখতে পাচ্ছেন, একটা পাথর কিন্তু অনেক ওয়েট, অনেক ওজন, ঠিক আছে? অনেক, এখানে অনেকগুলো অনেক পাথর আছে। আর যে কারিগররা কাজ করছে, এনাদের বাসা হচ্ছে ইন্ডিয়া। দক্ষ কারিগর দ্বারা কিন্তু এই নকশার কাজ চলছে। তো আপনারা আমাদের সঙ্গে থেকে দেখুন কিভাবে নকশা তৈরি করা হচ্ছে, সঙ্গে থাকুন। এই দেখুন, এখানে কিন্তু কাজ চলছে, আর এগুলো নকশা তৈরি করা হয়ে গেছে, ফিনিশিং করা হয়ে গেছে। এই যে দেখুন, এই যে এই পাথর কেটে, এই বড় বড় পাথরগুলো কেটে দেখুন এরকম কত সুন্দর করে নকশা তৈরি করা হচ্ছে। দেখুন, প্রথম আগে পেন দিয়ে কত সুন্দর করে নকশা তৈরি করে নেওয়া হয়েছে। এবার মেশিনের সাহায্যে এটা কেটে সুন্দর করে ডিজাইনের লুক ফিরিয়ে আনা হচ্ছে। দেখুন, দেখুন, এই যে আপনারা যে নকশাটা তৈরি করা হচ্ছে দেখতে পাচ্ছেন, নকশা কিন্তু আগে এই যে তৈরি করা হয়েছে এই নকশা, এগুলো দেখুন, শুধু লুকটা দেখুন কত সুন্দর। এই পাথরগুলো নকশা তৈরি করা হয়ে গেছে, এগুলো ক্যারেনের মাধ্যম দিয়ে ওই মন্দিরের উপরে উঠানো হবে। এই যে দেখুন, দেখুন কত সুন্দর নকশা। আপনারা দেখছেন, এই যে মন্দিরটা দেখতে পাচ্ছেন, এই মন্দিরের ঠিক এইরকম ডিজাইন দিয়ে কিন্তু মন্দির তৈরি করা হচ্ছে ওই সাইডে। আপনাদের আমি মন্দিরে উঠে দেখাবো, ঠিক আছে? আমি কিন্তু এখন যেখানে নকশা তৈরি করা হচ্ছে আমি ওখানে আছি। এই যে লুকটা দেখতে পাচ্ছেন মন্দিরে কত সুন্দর একটি, ঠিক এইরকম মন্দির তৈরি করা হবে।
তো দেখুন পাথর, এই পাথরগুলো রাখা আছে, পাথরগুলো সব কাজ করতে হবে। এই কাজটা করতে কিন্তু অনেক দিন সময় লাগবে। এই কাজ চলছে, আমি এখন এই মন্দিরে উঠবো, ঠিক আছে? চলুন। এই যে দেখুন, দেখুন কত সুন্দর করে মন্দিরের কাজ চলছে। পাথর, এই পাথরগুলো কীভাবে সেট করা হচ্ছে এই যে দেখুন, সবেমাত্র কাজ শুরু হয়েছে। আর আপনারা যে ভাইগুলোকে দেখতে পাচ্ছেন, এই ভাইরা কিন্তু বাংলা কথা বলতে পারে না। ভাই, আপনাদের ভাষাটা একটু বলেন।
Hindi, Rajasthan, India.
India. তো ইন্ডিয়ার রাজস্থান, ও বুঝি না ভাই, এরা আছে বাংলা কথা বলতে পারে না, হিন্দিতে কথা বলে, ঠিক আছে? যাক, আমি হিন্দি বুঝি না। এনারা কিন্তু আমাদের এই মন্দিরে কাজ করছে। আপনারা দেখলেন যে যে ভাইগুলো কাজ করছে, এ ভাইরা কিন্তু বাংলায় কথা বলতে পারে না, এরা হিন্দিতে কথা বলে, ভাষা হচ্ছে হিন্দি। দেখুন পুটিংয়ের কাজ চলছে।
বন্ধুরা, পাটকেলেশ্বরী কালী মন্দির নির্মাণের ভিডিওটি দেখে যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, লাইক, কমেন্ট, শেয়ার করতে পারেন।
দেখুন বন্ধুরা।
ধন্যবাদ।